পাখিরে যে নাম লোয়াইলে লয় সারি সুকু আদি কত, তুমি যে ইহাতে আলস্য কর এ হয় কেমনে মত। হে মন মন রে তুই কি লাগি আইলি ভবে, এমনও জনমে হরি না ভজিলি সেই তুই মানুষ কবে। মনুষ্য আকার হইলে কি হয় করহ ভূতের কাম, নইলে বদনে কেন না বলো তুমি শ্রীকৃষ্ণ গোবিন্দ নাম। বৈষ্ণব পদকবি প্রেমানন্দে কথা বলেছিলেন। বুঝবি বলিয়া কহিয়া আইলি বুলিলি কি সুখ পাইয়ে, বুঝবি আবার সমন নগরে নরকে মজিবি যাইয়ে। হে মন কি লাগি আইলি ভবে, বদন বরিয়া হরি বল যদি ক্ষতি না হইবে তাই, কহে প্রেমানন্দ তবে যে নিতান্ত এড়াবে কৃতান্ত দায়। ভজন করবেন বলেই আমি আপনি এখানে এভরিবডি সকলেই কথা দিয়ে এসেছি, প্রভু তোমার ভজনা করব। কিন্তু আসে কি করছেন? হইয়ার মায়ার দাস করে নানা অবিলাস, মিশানন্দে যাইছে জীবন। আমি আপনি ভুলে গেছি, সময় হয় নয়, সময় সময় দাদা মালালন না কনা সময় নয়, সময় কবে হইব? আজ পর্যন্ত আমি একজন থেকে নিউজটা পাইলাম। এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ ইসকন প্রতিষ্ঠাতা, এ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ যখন বিদেশে গিয়েছিলেন, ওনার জীবনীতে পড়েছি, একটা বাচ্চা ছেলের হাতে জপমালা। প্রভুপাদ জিজ্ঞাসা করলেন, তুমি এত তাড়াতাড়ি মালা নিছো কেন? ছেলেটা বলছেন, আমার গন্তব্যস্থান বহু দূর, দূরের পথ, তাই তাড়াতাড়ি রওনা হয়ে গেছি। বাবা, দূরের পথ আসলে সত্যি দূরের পথ আগে রওনা হওয়াটাই ভালো। কেন বলে, সূর্য যদি বন্ধ হয়ে যায়, ডুবে যায়, অন্ধকারে পথ ঘাট চিনবো না, আমি কি করে পৌঁছাইবো? তাই মহাজন বলছেন, হে চিন্তাশীল মানুষগণ, হে বিচক্ষণ মানুষগণ, তোমাদের দুই চক্ষু হেডলাইট বন্ধ করলে সূর্য কোনোদিন ডুবে না। সূর্য এখানে অস্ত থাকলেও অন্য জায়গায় উদিত হয়ে আছে, কিন্তু তোমার দুই চক্ষু যদি বন্ধ হয়ে যায় সেটা আর কোনোদিন খুলবে না। তাই দুই চক্ষু হেডলাইট সূর্য বন্ধ হয়ে রাখার, তুমি তোমার গন্তব্যস্থানে পৌঁছার ব্যবস্থা করো। নইলে ফকির লালন শাহর কথা, সময় গেলে সাধন হবে না, অসময়ে কৃষি করে মিছামিছি খেটে মরে, গাছ যদি হয় বীজের বলে ফল ধরে না, সময় গেলে সাধন হয় না। যে জন দিবসে মনের হরসে জ্বালাইয়া মোমের বাতি, আসু গিয়ে তার দেখিবে না আর নিশীতে প্রদীপ বাতি। অন্ধকারে চোখ গরম লাগবে, সময় থাকতে করেন। মানিকের মা ফাটে দেবেন নি? মানিকের মা কর না দিদি, আজকে ফাইতাম না, প্রভু যদি নে সামনে দুই দিনে যান। তো মানে কি কি জন্য? আঙ্গ মানিকের বাপ বাড়িত নাই, পোলা হইছে বিদেশ, ঘর তো একলা, কার তুই যাব? যায় না। ফাটের বেলা এসব হতুয়া দেয়া, মানুষের বিয়ার বাড়ি যাইতে ঘরে তালা দিয়ে চলে যায়। ফাটের বেলা হতুয়া দেখাইছে, মানিকের বউ থাকলে ঠাকুর যদি বাসায় হুতাইব, হুতের বিয়া করাইলে বউ থাকবে। পরের বার হুতে আইছে, বিয়া করাইছে, চলেন দিদি লন সকাল সকাল। কনা বই নতুন বউ আই ঘরে আলে নোয়াবো তো হোলাচ্ছে চলে গেছে বিদেশ। আচ্ছা পরের বার নোয়াবো তো হুরানো গেছে বাড়ির ব্যাকের লগে কথাবার্তা কনা অন এক সময়ের মধ্যে আছে বোগা দিন মাস, আমি অন কন্যা ঘরে আলাই। পরের বছর কন নাতির লাগ গতুনে বাড়ি তারি না বই। পরের বার মানিকের মা কই গো? ক মানিকের মা তো শ্মশানে অর্ধেক ওড়ানি হয়ে গেছে। বলো হরি হরি বল, হরি বলো, মরি গেছে মানিকের মা, গেছে মরি। হাই হাই হাই। হরি বল কয় নাই অনেকে, ডরে ডরে। হরি বল তো মরলে কয়, অনেকে কয় নাই জন্য কেন না? হ্যাঁ দেখ হরি বলা কইছি আর কয় না হরি বল। হরি বল কইছেন নি? হরি বল বলিয়েন। ওরে হরি বল বলার কি মাহাত্ম্য জানেন? আমি বলেছিলাম এক জায়গায়, চন্দ্রগঞ্জ চিনেন? চন্দ্রগঞ্জ পাঁচপাড়া আমি পাঠ করতে গেছিলাম। এরকম হরিবল বলতে বলছি বলে না। এক বুড়ো বেটা উড়ি কইল, কর্তা হরিবলের মাহাত্ম্য কি এটা আমি বুঝি। এ এখনো আছে বাসি, গত বুধবারও দেখছি আমি। আমি কে ঘটনা কি আপনারা কমু, পরে শুনো। আমি জিজ্ঞাসা কি হয়েছে বাবু, কি হয়েছে? আমাকে এখানে উপনির্বাচন হয়েছে, উপনির্বাচনে দলীয় লোকেরা বাক্সা চুরি করে নিয়ে গেছে, ব্যালট বাক্স। সেনাবাহিনী আসি ইচ্ছা মতন চা দোকান, মুদি দোকান, এতে ছিল গ্রাম্য ডাক্তার, এত কার ডিসপেন্সারি তাই বলছি ভোট দিয়ে আইছি, মুসলমান দুগা আমার দোকানে বয়ে রয়েছে, সিএনজি অটোওয়ালা ব্যানালা সবাই রে পিটাইছে সেনাবাহিনী, কেন্দ্র খালি করে দিছে। সেনাবাহিনীর বাড়ি, মা গো, আমি সেনাবাহিনী আমার দোকানে যে দুগা বই রয়েছে টুইলে, এ দুগারও দিছে দুই বাড়ি, আমারে বাড়ি দিতেছে, আমি ডরে বয়ে আমি হরি বল হরি বল কই হুতি গেছি। সেনাবাহিনী কই এত হিন্দু হিন্দু, আমার আর ভিড়ে না, কয় বাঁচি গেছি। হরি বল কহনে, আমি তো হরি বল মন্তন বলি না, আমি ফিডার ডরে আমার বয়ে মুখের তুন চলে যাইছে। সেনাবাহিনীর বাড়ি যদি এ বয়সে খাই থাকবো নি কিছু? আমি সেনাবাহিনী কই এত হিন্দু হিন্দু, আমার আর পিড়ে ন বাই। পরের দিন ওই মুসলমান দুগা কয়, এ রে ডাক্তার, এই তুই কি হোতা বল দিলি রে, তোরে ফিটলো না আঙ্গরে ফিটলো, এতে তো হরি বল কই হুতি গেল, শুই গেছে তো। তুই কি হোতা বল দিলি, তোরে ফিটলো না? না রে বাইরে, আমি তো কইছি হরি বল হরি বল হরি বল বলাতে সেনাবাহিনীর হাতের পিঠাতুন বাঁচি গেছি, যদি এখন হরি বল করেন ওই জমের হাতের তুনও বাঁচি যাবেন। হরি বল হরি বল হরি বল।
তাহলে এখন থেকে হরিবল করেন, মরার সময় জমের হাতে তুন বাজি যাবেন। আপনি কোন মা গো, এখন থেকে যদি অভ্যাস না করেন, মরণের টাইমে তো বলতেন না, তখন তো আর হরিবল মুখে আসবে না। জনিতা, তাই এখন থেকে রিহার্সাল করতে থাকেন।